ও দেখ এখন গাঙ্গর পাড়ার মাটিও মনে করে এখন বিয়ে হইছে।
আরে বড় ভাই শুনো, আসল
এখন আমরা জায়গার রিও বাড়ি গেছে না, ডিমান্ড বাড়ি গেছে
আগে আসল কথা শুনো, নয়া পাগলের পুরান পাগলের বাত নাই, নয়া পাগলের আমদামি।
কিন্তু
ওই দেখো
ও
হ্যাঁ রে গাঙ্গের ভাড়া কমেন্ট করে গাঙ্গে।
শনি কারবার আসলে দেশ যে এখন যুবক সমাজ যে নষ্ট, ও খালি ফেসবুক আর কিতা কিতি ওই যে মাথার যে দইয়া বই রইছে পোয়াটা এখন কেন কিতাবা করে। আচ্ছা যাই হোক, এখন তুই কিতা করতে?
আমি আইছি গাঙ্গের হাটে একটু ঘুরে ঘুরে দিতাম।
না কয় গেছেন ভিডিও বানাইতে আসলাম, সারাদিন ধরে তুকাইলাম, কয় যে গেছইন কিতাবা ভাই হল ভালো আছেন নি?
ও কিতা খবর ছোট ভাই, তোমার বাক্কা দিন পরে দেখলাম।
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ও ভালো।
আপনারা ভাই একটা আব্দুল ভাই দেখছেন নি আপনারা?
ও তারে জানি ওই দেখছিলাম লাগে, কই দেখছিলাম।
আমি ভাই সারাদিন ধরে তুকাইরাম, বুঝছেন নি, সারাদিন ধরে তুকাইরাম।
ও আব্দুল্লাহ গাঙ্গুর দেখছি, এ কিতা হিসাব করে
কি কো কিতা হিসাব করে
এখন এটা আমরা কইতাম পারলাম না। আইছি মাথা দুষ করলি আমরা কিতা বলক লইয়া বই রইছে, তুমি মারিতে হিসাব আমরা করে লইয়া আইছি।
এখন দেখছেন নি কোন জায়গা কোন জায়গা গাঙ্গের পাড় কিতা কো বা পাগল হয়ে গেছেন, ভালো মানুষ আপনারা পাগল বানিয়ে এখন গাঙ্গের পাড় আসেনি, সঠিক আসেনি গাঙ্গের পাড়?
না না যাও তুমি ওই নদীর পাড়ে ভাই না, যাও।
আচ্ছা যাই দেখি গাঙ্গের পাড় পাইনি। আফজল ভাইরে কয় তোকে পাইতাম, পাইরাম না সারাদিন ধরে। কয় যে পাইতাম কইছে গাঙ্গের পাড়, গাঙ্গের পাড় কে কয় পাইমু বুঝি না। ওই দেখা যায় আফজল ভাইয়ের মতো, এটা আফজল ভাই নি? বাবা আফজল ভাই, এখানে কিতা করবা?
হ্যাঁ
তোমার সারাদিন ধরে আমি ঘুরাইতে তুকাইতে তুকাইতে হেরান হয়ে গেছি গিয়া।
কিতা লাগি রে ভাই তুকাস?
ভিডিও বানাইতে আসলাম আমি সারাদিন ধরে তো তুকাইরাম, তোমার পাইতেছি না।
ভিডিও বানাই কিতা করতাম ভাই, আমার তো কমেন্ট দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
কিতা হইছে
শুধু কমেন্ট না রে ভাই, ভিডিও আজকে বানাই দেখিয়া
কখন কিতা ভিডিও বানাইতে না নি?
ভিডিও তো বানাইতাম ভাই, ওখানে বো তুই বো তোরে কই ভাই
বইতাম রে বা বেইলো আর কি ভিডিও বানাইতে আসলাম আমি।
ভিডিও বানাইতাম ভাই। ও যে আগে তোরে কইলাম রাস্তাঘাটে মানুষ আইতে গেলে আমার পাগল হয়, এরপরে কমেন্ট সেকশনে ঢুকলে কমেন্টও মাঝে পাগল গাইলা, ঠিক আছে? তে আমরা তো খেউরে আসলে মানুষ অশ্লীল বেহায়াপনা ভিডিও গুলার জন্য মানুষ পাগল হয়ে যায়। আমরা আমরা তো জাস্ট মানুষে আমরা তো জাস্ট মানুষের বিনোদন দেওয়ার জন্য ভিডিও করি।
এটা তো স্বাভাবিক ভাই, দুনিয়া তো খারাপের লাগে পাগল। চেষ্টা করি কিতা করবা ভিডিও
বর্তমান মানুষে আমি কই তোমারে ভাই, বর্তমান মানুষের বেহায়াপনা অশ্লীল ভিডিও লাগে পাগল। আমরা মানুষের হাসির হাসলে আসলে মানুষের মন হার্ট ভালো ভালো থাকে, এই জন্য আমরা হাসির কনটেন্ট করি, হাসির ভিডিও ছাড়ি আমরা।
হাসির বিনোদ মানে বিনোদন দেওয়ার চেষ্টা করি আমরা, কিন্তু আমার কথা শুনো,
কিন্তু এখন মানুষে পাগল কয় ভাই, শোনো, একটা ভালো জিনিস করলে মানুষে ভালো হয় না। এই আগে একটুকু আগে রাস্তা আইতে গেছে দুইটা লোক আমার পাগল হয়ে গেছে, অথচ আমি ভিডিও বানাই দেখি আমার পাগল হয়।
হ্যাঁ আমারও তো এরা কইছে,
সকাল থেকে এখন বিকাল পর্যন্ত হইলো, এখনো যে আমার পেটে ভাত নাই, কিতার লাগি আমার পেটে ভাত নাই, ইকারের খবর নাই কেউ।
এটা কেউ জিগাইছে না, এটা কেউ ভাই জিগাইতো না তো, এটা জিগাইতো না, বুঝছো না নি?
আসলে মানুষ মানুষ এত
ওখানে ও
ভাই ভালো নি?
আলহামদুলিল্লাহ ভাই, বালা বালা ভাই। ভাই ও যে মাত্র আমারে ভাই পাগল হইয়া গেছে।
আল্লাহ ভাই ইয়ে নি কইছে কিতা
যাক সমস্যা নাই না,
আল্লাহ, তোমার কথা আমার করো সেটা উলট পালট করে দিতেছে খালি তোমার কথা।
কেনে বা
ভিডিও দেখিয়া।
কেনে ভিডিও খারাপ নেই,
না রে না, ভিডিও তো ভালো আছে ভাই।
কারণ ও যে ও কিন্তু ও কিন্তু একটা পাগলের সেকশন হয়ে গেলাম আমি, বুঝছেন? আচ্ছা যাই হোক, আহ সবাই যাতে পাগল হোক সমস্যা নাই। মানুষে ওই যে কইলাম সকাল থেকে এই পর্যন্ত পেটো দানা নাই, ই কত কেউ জিগাইতো নাই।
এটা কেউ জিগাইতো না তো ভাই, এটা জিগাইতো না তো ভাই।
ও বিচারাইয়া বিচারাইয়া জিগাই দিছে, বিচারাইয়া জিগাই দিছে তোমার ভিডিও খুব সুন্দর, কিন্তু এটা কি পাগলামি, আগে কিন্তু পাগল কইছে, বুঝছেন?
ভাই গেছি না ও এরার সাথে একটু দেখি আমি নিজেও
ও ও ভাই বালা, এই ভাই তো আমারও পাগল কইয়া দিছিল বা।
আমি পাগল,
হ্যাঁ তুমি পাগল কো, আমরা যারা ভিডিও করি সবাই পাগল, বুঝছো নি?
ও পাগল সবাই
কিন্তু কিটা করবা, আমরা আমাদের অডিয়েন্স যারা আছে এরা তো আমরা পাগল কইতে পারতাম, এরা আমাদের ভালোবাসার মানুষ।
না।
আজ আজকেও
আচ্ছা যাই হোক, আমি মনে মনে কইয়া বাদে নিজেও একটা চিন্তা পড়ে গেছি যে তুমি তাই পুরো ভাই আমার কোয়াটা এটা হইছে না।
না ভাই, আমরা কষ্ট করে ভিডিও বানাই,
আচ্ছা তুমি তাই মনে করো ভিডিও বানাও, আচ্ছা খারাপ তো কোনটা করায় না, যাক এই বয়স একটু একটু ইয়ে হয়।
আচ্ছা যাই হোক ভাই, আমরা রে
আপনার আমরা লাগে দোয়া করবো আপনি যাতে আমরা
দোয়া দোয়া
ওই ওই দোয়া তো অবশ্যই
আগাইতে পারি।
দোয়া করবেন, কারণ হইল গিয়া আপনারা পাগল কইন আর যাই কইন অসুবিধা নাই।
করবা। আর
অডিয়েন্স যারা আমার ভিউয়ার্সরা আসইন তারারে তারার পাগল বলাই আমার ভালোবাসা, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, এটা মনে কষ্ট নিও
এখন আপনারা দোয়া
যারা যারা
না,
দোয়া রাখবেন
একদিন আজকে যারা আমাদেরকে পাগল বলতেছে তারা একদিন আমাদেরকে ভালোবাসবে ইনশাআল্লাহ।
কই দিছি। এখন তো আমি তো বুঝতাম পারলাম যে একজন অভিনেতার, হ্যাঁ একজন অভিনেতার যে কতটুকু কষ্ট কিংবা কতটুকু কাঠখড়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাই হোক, এখন আমি এটা তোমরা আলোচনা দূর তো না শুনছি, নিয়ে মনে করো আমার মনের মধ্যে একটা দুঃখ প্রকাশ হইলো যে আমার কথাটা বা ঠিক হইছে না তোমার, বুঝছো নি?
আচ্ছা ভাই, তুমি তুমি বড় ভাই কইছো
যাই হোক, ধন্যবাদ।
আবেগ তো মনে করো পাই পাইও না, আস্তে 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 আবেগ পায়।
এক কথা, সমস্যা নাই
যাই হোক, আগে বুঝছি না, এখন বুঝছি। এরপরে দর্শক শ্রোতারে কইরা বুঝছো নি, ও যে ব্যক্তিটা কষ্ট করে তার মুখের দিকটা চাইয়া এবং ভালোবাসা আন্তরিক সকল দিক দিয়া হিসাব কিতাব কইয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা।
আচ্ছা যাই হোক,
আর আপনারা এইরকম উপস্থাপন কইয়া দেখানির লাগিয়া মনে করো সবসময় সহযোগিতা করবা। ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, প্লিজ অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আমরা, আমরা
অনেক কষ্টের বিনিময়ে একটা ভিডিও বানাই, কুত করে টান দিও না, কুত করে টান দিও না, একটা লাইক করে দিই।
আমরা এই আমরা ওই ও যে গ্রুপ গুলা দেখাইন আর পিছনে দেখাইন যে ক্যামেরাম্যান আছেন, আমরা পাঁচজন আমরা একটা গ্রুপ নিয়ে আসি।
যে আমার ক্যামেরাম্যান আছে,
ইনশাল্লাহ আমরা আরো সামনে
আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনার সব সব সময় শুধু আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, ভালোবাসা দিবেন, আর বিশেষ করে নিজের মানুষ মনে করে ভিডিওটি শেয়ার করবেন।
আপনারা পাশে পাইবা সবসময় ইনশাআল্লাহ।
আমাদের ভিডিও আপনাদের সামনে পড়া মাত্রই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক, এই ভালোবাসাই দিয়ে চলবে।
আমাদের আমরা ছোট মানুষ, আমরা ফার্স্ট টাইম ভিডিও কন্টেন্ট তৈরি করতেছি, তো আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, তো আপনারা সবাই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন
ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।